আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা দেখাবো যে একটা হাইব্রিড গাড়ি চালাতে হলে আপনার ন্যূনতম কোন শিক্ষাটুকু দরকার, মানে আপনার কি কি জানা দরকার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদেরকে ভাইয়া শিখাবেন, ভাইয়ার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ রুবেল রহমান ভাইয়া।
আচ্ছা রুবেল রহমান ভাই, আমরা যে গাড়িটাতে বসে আছি এটা হচ্ছে সিএইচআর গাড়ি না?
জি ভাইয়া, সিএইচআর। জি ভাইয়া।
আচ্ছা, আমরা আজকে জানবো যে হাইব্রিড গাড়ি মূলত কিভাবে চালাতে হয়।
হ্যাঁ
সো আপনি ফার্স্ট আমরা স্টার্টিং থেকে জানবো নাকি?
হ্যাঁ, অবশ্যই স্টার্টিং থেকে শুরু।
আচ্ছা, যেহেতু আমরা স্টার্টিং এ বসছেন আপনি, আগে স্টার্টিং থেকে জানি।
হ্যাঁ, আমরা হচ্ছে বস নর্মাল গাড়ি যেভাবে চালাই, হাইব্রিড গাড়ি সেম একই কাজ, কিন্তু কথা হচ্ছে এইগুলি হচ্ছে হাইব্রিড গাড়ি তো বস, এটা শুরুতে আপনার একটা রেডি লেখা আসবে।
জি হ্যাঁ, আচ্ছা
যেমন আমি এই যে পায়ে ব্রেক, আমার পাটা স্টার্ট করবো বস।
জি, আপনি এখন গাড়িটা অফ থেকে স্টার্ট করবেন। হ্যাঁ হ্যাঁ, পুশ করেন।
এই যে আমি ব্রেকে পা দিলাম, পা দিয়ে পুশ করতে হবে, পুশ করে এই যে বস, পুশ করে ছেড়ে দিতে হবে আমাকে। এই যে পুশ করলাম বস, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
এই যে এখানে একটা অপশন আছে বস, এই যে রেডি লেখা, প্রত্যেকটা হাইব্রিড গাড়িতেই রেডি লেখা থাকবে, তাহলে বুঝতে হবে যে বস গাড়িটা স্টার্টে আছে, ঠিক আছে।
জি, আচ্ছা
এই স্টার্টের পরে 1-1.5 মিনিট পরে সে হাইব্রিড ব্যাটারিকে চার্জ দেবে, ইঞ্জিন স্টার্ট হবে।
আচ্ছা, তার মানে কি এই গাড়িটার সাথে সাথে চালু করে মানে ড্রাইভ করা যাবে না?
ওইটা অবশ্যই ড্রাইভ করা যাবে।
মানে আমরা চাইলে এখন কি টান দিতে পারবো?
হ্যাঁ অবশ্যই গাড়ি স্টার্টে আছে বস।
আচ্ছা, গাড়ি স্টার্টে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা জানবো হচ্ছে প্রথমে আপনি আমাদেরকে একটু ধারণা দিবেন, সেটা হচ্ছে মূলত এটা তো হচ্ছে ফার্স্টে এখন আমাদের গাড়িটা ড্রাইভ করার জন্য কি করতে হবে?
এটা তাহলে যে ব্রেকে পাড়া দিয়ে আমাদেরকে ড্রাইভে আনতে হবে বস। এই যে ড্রাইভে আসলাম, হ্যাঁ দিতে আনলাম।
আচ্ছা, ডিতে আনতে হবে, এই ডিতে আনা।
এখানে অটো ব্রেকিং সিস্টেম, এটা ইলেকট্রিক স্যার, পিছনের হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমরা যখন ড্রাইভে দিব তখন অটোমেটিক হ্যান্ড ব্রেক উঠে যাবে। এটা অন্য সব গাড়ি যেমন পায়ে হ্যান্ড ব্রেক বা হাতে হ্যান্ড ব্রেক, এটা হচ্ছে ইলেকট্রিক হ্যান্ড ব্রেক বস, এটা ধরা লাগবে না।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা কি ধরাই লাগবে না?
তবে এটার একটা কাজ আছে বস, ধরেন আমি ঢালু জায়গায় গেলাম, খাড়া ঢালু জায়গায় গেলাম, আমি নিউট্রাল করে রাখলাম, তো সেই ক্ষেত্রে কিন্তু আমার হ্যান্ড ব্রেক পিছনে থাকবে না, গাড়ি ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, না, এটা হ্যান্ড ব্রেকটা কখন আসবে?
আমি ব্রেক পাড়া দিলে,
যখন পার্কিং এ থাকবে নাকি?
হ্যাঁ পার্কিংয়ে যখন দিয়ে দিব তখন অটোমেটিক হ্যান্ড ব্রেক উঠে যাবে।
এখন কি এই যে রেড চিহ্ন মানে হ্যান্ড ব্রেক হয়ে গেছে।
এই যে আমার হ্যান্ড ব্রেক আছে, হ্যান্ড ব্রেক হয়ে গেছে বস।
আচ্ছা আচ্ছা, তার মানে যখন এখন ধরেন আমি হচ্ছে একটু নিউট্রাল দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেন বস।
আচ্ছা, আমি একটু নিউট্রাল, আচ্ছা নিউট্রাল দিচ্ছি, এখন নিউট্রাল দিতেছি, এখন তো এটা হয় নাই, কিন্তু গাড়ি তো আমার নর্মালে আছে।
হ্যাঁ আপনি দেন, আমি ব্রেকে পাড়া দিচ্ছি। এই যে বস, না বস নর্মাল আছে। এই ক্ষেত্রে আপনার এই যে হ্যান্ড ব্রেক উঠাতে পারবেন।
এখন আমি কি করব? আচ্ছা, এই উপরের দিকে একবার চাপ দিব, উপরের দিকে টান দিলে আমার হ্যান্ড ব্রেক হয়ে যাবে।
এই যে বস হ্যান্ড ব্রেক হয়ে যাবে বস।
আচ্ছা, এরপর এই যে শব্দ হচ্ছে কিসের?
এরপর এটা হচ্ছে পার্কিং সেন্সর বস।
পার্কিং সেন্সরটা কি অটোমেটিক শব্দ হবে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আশেপাশে লোক থাকলে, যখন গাড়ি ড্রাইভে বা নিউট্রালে দেওয়া থাকলে আশেপাশে লোক থাকলে আপনাকে সাইলেন্ট করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো বস আমরা এই এখানে নিউট্রালে করা আছে, আবার নিচের দিক দিলে এই যে হ্যান্ড ব্রেক উঠে গেছে, ফুল ইলেকট্রিক এই আর কি বস।
আচ্ছা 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 আচ্ছা, এখন আর কি কি জানার আছে?
তো এই যে পার্কিংয়ে দিয়ে দিলাম, পার্কিংয়ে দিয়ে দিলাম বস।
জি হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে গাড়ি স্টার্টে আছে, এখন আমরা চালাইতে পারবো বস।
হ্যাঁ, আচ্ছা
এই যে এই ফাংশনগুলি বস, এই অপশনটা হচ্ছে আপনার এই সেটের ব্লুটুথ দিয়ে এখান থেকে আপনি ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন, নেক্সট দিতে পারবেন, মড আছে এটাতে, ঠিক আছে।
জি, সেডের, আচ্ছা আচ্ছা
এগুলি হচ্ছে আপনার সব মোবাইলের বস, এখান থেকে হ্যাঁ এগুলি লাগবে না বস।
মোবাইল, এগুলো আমাকে লাগবে না। আচ্ছা, এখন হচ্ছে যেমন মোডটায় আমরা যে মাঝখানে চাপ দিব নাকি, ধরেন ব্লুটুথ অন করার অপশনটা কোথেকে আসবে?
হ্যাঁ, এই যে এফএম এসে পড়ছে বস, এখান থেকে দিতে পারবেন বস।
এখান থেকে। যেমন এই যে চায়না ভাষা তো এগুলো আমরা বুঝবো না, মানে এখন তো এটা অ্যাক্টিভ ছিল দেখে, অ্যাক্টিভ না থাকলে কিভাবে সম্ভব?
এই যে বস ব্লুটুথ, হ্যাঁ হ্যাঁ, অ্যাক্টিভ না থাকলে বস আপনার এই যে এটা ডিসকানেক্ট করতে হবে, আমি আপনাকে দেখাই দিচ্ছি বস।
হ্যাঁ, একটু ডিসকানেক্ট একটু যান, তাহলে একটু আমরা বুঝতে পারবো। তো আমরা পুরো হাইব্রিডের সব কিছু জানবো, মানে নর্মালি গাড়িটা চালু দিলে যেরকম থাকে ওই রকমটাই না দিবেন।
জি জি বস, এই যে
আচ্ছা,
প্রথম অবস্থায় বস আমি দেখাচ্ছি আপনাকে,
বা ধরলাম এই যে হোমে দিলাম আমরা, এরকম আছে।
মিনিট আসলাম হোমে, এই যে অডিওতে ক্লিক করবো বস।
হ্যাঁ, এখন অডিওতে, ইয়েস, হ্যাঁ,
হ্যাঁ, এই যে অডিওতে, এই যে আমি ব্লুটুথে যাবো বস, যে হচ্ছে এইখানে এই অপশনটা যেতে হবে স্যার।
ব্লুটুথে, এই যে সার্চে, আচ্ছা
হ্যাঁ, সার্চে যে এই উপরের অপশনটা যেতে হবে, এই কার মাল্টিমিডিয়া আসবে, তখন আপনার ব্লুটুথ মোবাইল ব্লুটুথে যেতে হবে, যে সার্চ, হ্যাঁ সার্চ করতে হবে।
উপরে, হ্যাঁ, এটার পিন হচ্ছে 4টা 0।
সার্চ করলে বস কার মাল্টিমিডিয়া আসবে, আসলে ওই অপশনটা টিপ দিলে অ্যাক্টিভ হয়ে যাবে, পেয়ার চাপে অ্যাক্টিভ হয়ে যাবে বস।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা নিচেরটা চাপ দিলে না, ও আচ্ছা, এখান থেকে এখন অ্যাক্টিভ হয়ে যাবে, পরে আমরা ব্যাগে গিয়ে আমরা চালাতে পারবো।
হ্যাঁ, এখানে কিচ্ছু করতে হবে না, ওইখানে অ্যাক্টিভ দিলে হ্যাঁ ব্যাগে গিয়ে বাস বাস অডিওতে আসলেই আইসা বলবে বস।
ওকে, বুঝতে পারছি।
এইটার হচ্ছে কাজ।
আচ্ছা শেষ। এখন আমরা যেটা জানবো সেটা হচ্ছে, ধরেন এই গাড়িতে তো যে অটো যেই ব্রেকিং সেন্সরটা আছে, এটাকে আপনি একবার অফ করে দিচ্ছেন না এখন, বাট এটা আপনি আবার একটু অন করে আমাদেরকে অফ করাটা একটু শেখান আর কি, মানে নর্মালি ভাবে যে অফ করাটা ওইটা একটু শিখাই দেন।
বস জি, অটো পার্কিং, হ্যাঁ হ্যাঁ, ক্রুজ কন্ট্রোলার, ওকে বস। আচ্ছা ঠিক আছে বস। এখানে বস আরেকটা আছে, আমি আরেকটু বলি, এই যে ড্রাইভ মোড, ড্রাইভ মোডটা হচ্ছে আপনার বস, এটার ভিতরে তিনটে অপশন আছে, আমি আপনাকে বলি।
হ্যাঁ, ড্রাইভ মোড।
এটা হচ্ছে স্পোর্ট মোডে চালাতে পারবেন, নর্মাল মোডে চালাতে পারবেন, ইকো মোডে চালাতে পারবেন।
আচ্ছা, এই মোড সম্পর্কে একটু বলেন।
ইকো মোডটা হচ্ছে কি স্যার, ড্রাইভটা হচ্ছে এটা সেটিংয়ে যায় বস।
আচ্ছা, ড্রাইভটা আনছেন কিভাবে? একটু ড্রাইভটা আনার প্রথমে কিভাবে ড্রাইভটা আনতে হবে কিভাবে? এখন তো নর্মালি আছে।
নর্মালি হচ্ছে আপনি স্যার এই যে ডানে বামে ক্লিক করে দেখতে হবে, যে যেমন ডানে যাবেন আস্তে আস্তে একটার পর একটা অপশন গেলে এই যে সেটিং আসছে, ওই যে কোনায় সেটিং আসছে
হ্যাঁ, আচ্ছা, ও যে, আচ্ছা ধরেন এই যে এটা চাপ দেওয়া হইলো, এই যে এটা, আরে হ্যাঁ হ্যাঁ, উপরেরটা না নিচেরটা?
না, এই যে দুইটা বস, এই দুইটা,
এই দুইটা। আচ্ছা, এই যে ধরেন এই যে এখানে ড্রাইভ মোড, এখন মাঝখানে এটা দিব।
হ্যাঁ এই যে মাঝখানে।
আচ্ছা, এই ড্রাইভ মোডে গেলাম, এখন এই স্পোর্টস মোডের কাজটা বলেন।
এখন স্পোর্ট মোড হচ্ছে, এটা হলো স্পোর্ট, এটা আপনার হাইওয়েতে যখন টানের দরকার হবে বস, আমার স্পিডের দরকার, তখন আপনার ফুয়েলটা বেশি খাবে, তেলটা একটু বেশি খাবে, কিন্তু প্রচুর টান উঠবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এরপর নর্মাল।
আর নর্মাল মোড হচ্ছে নর্মালভাবেই যাবে, সে ফ্রি চলবে, হ্যাঁ, সে তার বিনিময়ে একটু বস একটু ফুয়েলটা একটু বেশি খাবে, কিন্তু সবচেয়ে বেস্ট হবে হলো ইকো মোডে বস।
আচ্ছা আচ্ছা, ইকো মোডটার কাজ কি?
ইকো মোডটা কাজ হচ্ছে যখন আপনি সিটির ভিতরে ইকো মোড চালাবেন তখন একটু গাড়িটা একটু ভারবার চলবে, আপনার ফুয়েলটা সেভ করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই ক্ষেত্রে বস আপনি নর্মাল মোডও চালাতে পারেন, বা আপনি বলতে পারেন যে আমি যদি নর্মাল মোড ইকো মোডে যদি আমি ফুয়েলটা সেভ পাই তাহলে নর্মাল মোডে পাবো না? হ্যাঁ অবশ্যই পাবেন, eco mode normal mode same same পাবেন বস।
হ্যাঁ হ্যাঁ।
আর স্পোর্ট মোড
এখন নর্মালি আমরা হচ্ছে মানে মানে সব রাস্তার জন্য চালানোর জন্য কোনটা বেস্ট?
সব রাস্তার জন্য চালানোর জন্য আপনি নর্মাল মোডও রাখতে পারেন, নর্মাল মোডেই দেওয়া আছে বস, দেওয়া আছে।
নর্মাল এখন নর্মালে দেওয়া আছে।
হ্যাঁ, নর্মাল মোডে না, ইকোতে একটু ফুয়েলটা কম খাবে, আপনার সেভ হবে, কিন্তু গাড়িটি একটু হালকা ভার চলবে আর কি বস।
আর ইকোতে একটু ফুয়েলটা বেশি আর কি সাশ্রয়ী হবে, কম খাবে। আচ্ছা আচ্ছা, তাহলে একটু মানে গাড়িটাকে সুন্দর ড্রাইভের জন্য আমাদেরকে নর্মাল,
আমি হ্যাঁ সুন্দর ফ্রি ড্রাইভের জন্য আমরা নর্মাল মোডে বেস্ট
আচ্ছা নর্মাল মোডে চালাইলে মোটামুটি সব এনাফ।
সব এনাফ বস।
আচ্ছা হ্যাঁ, আর এরপর আর কি আছে?
তারপরে হচ্ছে বস আমরা সেটিংয়ে যাবো বস। এই যে নর্মাল মোডেই দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে মিটার, এটা হচ্ছে নিচের মিটার মোড, মিটার সেটিং।
জি, এই যে নিচে,
হ্যাঁ বস, মিটার সেটিংয়ে চলে গেলাম।
হ্যাঁ
এখানে অনেক কিছুই আছে অপশন, হ্যাঁ এইগুলি আমাদের দরকার নেই বস, ঠিক আছে।
এগুলো আমাদের লাগবে না, না? জি
আমরা উপরে যাব, উপরে ফাংশনে যাব। এই যে এটা হচ্ছে আপনার ক্রুজ কন্ট্রোলার সিস্টেম, অফ করে দিলাম বস, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা যেমন হ্যাঁ, এটা অফ করলে কি হবে?
এটা অফ করলাম কি, এটা হচ্ছে আপনার বস যখন আপনি পিছন থেকে একটা গাড়ি আসবে, ডিস্টেন্স থাকতে আপনার গাড়িটাকে একটু সিগন্যাল দিবে বা আপনার গাড়িটা একটু ব্রেক হবে, ঠিক আছে, ওই ক্ষেত্রে আমরা এটা অফ করে দিই।
হুম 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 হুম, আচ্ছা, নর্মাল অফটা কেমনে?
তো এটা হচ্ছে বস, এই যে অন করা আছে এখন, ঠিক আছে বস, এই অন করা আছে, এই যে মাঝখানে টিপ দিলাম বস, এই যে অফ হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখানে যে বাতি অফ, এখানে শো করবে বস, ঠিক আছে, অফ হয়ে গেছে, আমরা বের হয়ে গেলাম বস।
আচ্ছা, ওইখানে ওই যে অফ লেখা আসবে না?
জি বস, এই যে এখান থেকে বস, এই যে এইটা হচ্ছে বিএসএম, এটা হচ্ছে, এটার কাজটা হচ্ছে বস, যখন আপনি আপনার আশেপাশে দিয়ে কিছুটা ডিস্টেন্স থাকতে কোনো গাড়ি ওভারটেক করে যাবে, তখন আপনাকে সিগন্যাল দিবে মেরুরে, এই যে মেরুরে দিবে, অপশন দেওয়া আছে এখানে বস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা অন করা আছে, এটা আপনার জন্য অনেক সেফ হবে।
আচ্ছা, এটা কি হবে মানে বিষয়টা এটা বোঝা বলেন।
এই যে অফ, এই যে অন, এটা যখন আপনার পাশ দিয়ে যখন একটা গাড়ি ওভারটেক করে যাবে, তখন আপনার ডান পাশ দিয়ে গেলে ডান পাশের মেরুরে সিগন্যাল দিবে লাইট, এই লাইটটা আপনাকে সিগন্যাল দেবে যে আপনার পাশে দিয়ে কোনো গাড়ি আসতেছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা অটোমেটিক দেওয়া।
এটা অটো দেওয়া আছে, এটা অন করা আছে, এটা কোনো সমস্যা না বস, এটা আপনার জন্য সেফটি।
আচ্ছা,
আর হচ্ছে পার্কিং সেন্সর বস, পার্কিং সেন্সর হচ্ছে আমাদের সামনে আছে, পিছনে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পার্কিং সেন্সরের কাজ হচ্ছে যখন আপনি কোথাও পার্ক করতে গেলেন, কিছুটা ডিস্টেন্স থাকতে বস, মানে কিছুটা জায়গা গ্যাপ থাকতে আপনাকে সিগন্যাল দেবে যে লাগবে, হ্যাঁ, এটার সেফটির জন্য আর কি বস।
হ্যাঁ হ্যাঁ,
এটা অন করে দিই আমরা, এই অন করা আছে স্যার, অন করা থাকলে আপনার এই যে পি এখানে অপশন দেওয়া আছে বস, ঠিক আছে, সবগুলি অপশন দেওয়া আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে কাজ, আর কোনো কাজ নাই বস। আর আরেকটা কাজ হচ্ছে বস, আমি আপনাকে দেখাচ্ছি, এই যে ক্রুজ কন্ট্রোলার,
হুম হুম, ক্রুজ কন্ট্রোলার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে
ক্রুজ কন্ট্রোলার, এটার কাজ হচ্ছে বস, আপনি যখন হাইওয়েতে 40-50 স্পিডে চালাবেন, তখন এটা সেট করতে হবে। সেট করার করণীয় কাজটা হচ্ছে বস, আমি আপনাকে দেখাচ্ছি।
এই যে একটা সুইচ আছে এখানে, এই সুইচটা অন করতে হবে।
হুম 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 আচ্ছা
এই যে সুইচটা অন করলাম, ঠিক আছে, সুইচটা অন করছি, এই যে এখানে অন হয়েছে।
হুম হুম
তখন হচ্ছে আমি বস স্পিডে চালাই দিই 40 স্পিডে, 40 স্পিডে চালায় আমি এটা অন করে নিচের দিকে দেবো।
হুম
এখানে লেখা আছে বস, নিচের দিকে সেট, উপরে রিসেট।
হুম হুম হুম
উপরে যখন 40 থাকবে আমি রিসেট করে দিলাম, এই উপরে রিসেট করে ছেড়ে দেবো। তারপর 40-এ চলবে যখন, তো নিচে এমনি ধইরা এটা সেট হয়ে যাবে, সেট হয়ে যাবে, ছেড়ে দিব আমি।
দিলে কি হবে এটা?
ছেড়ে দিয়ে মানে এটা হচ্ছে লক, স্পিড লক, যে 40 স্পিডে চলতেছে না বস, আপনার অ্যাক্সেলারেশন কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনি ব্রেকে হালকা পা দিয়ে রাখবেন, যখন আপনার সামনে, হ্যাঁ অটোমেটিক ওর মতো চলবে, মানে স্পিডটা লকটা আপনি আপনার মতো চলতে পারবেন বস, কোনো সমস্যা নেই।
মানে লাভটা কি? আচ্ছা হ্যাঁ আচ্ছা, মানে অটোমেটিক গাড়ি চলবে। আচ্ছা, আর যদি আমার এগুলো দরকার না পড়ে আমি আমার মতো করে ড্রাইভ করব, এগুলো কিছু ধরার দরকার নেই,
না ধরা ধরলে বেস্ট, আর কোনো দরকার নেই বস, এই আর কি।
আমি আমার মতো, মানে এটা কি এইটার কাজই শুধু, এছাড়া আর কোনো কাজ না।
আপনি আপনার মতো ড্রাইভ করতে পারবেন। হ্যাঁ এটার কাজই এটা বস, আর কোনো কাজ নেই বস এটার।
আচ্ছা, মানে এটা হচ্ছে যদি আমি চাই যে অটোমেটিক একটা ব্যালেন্সে চলবে ওইটার জন্য।
হ্যাঁ ওইটার জন্য বস,
আচ্ছা, বাট ওইটা না হইলেই বেটার হয়, যার যার মন মতো সে চালাবে।
হ্যাঁ ওইটার আবার একটু সমস্যা আছে বস, আপনি যখন ব্রেকটা ধরবেন তখন আবার রিসেট হয়ে যাবে, আবার সেট করতে হবে, এটা হচ্ছে একটা সমস্যা, দরকার নেই বস, এটা থাকে এভাবেই, সব ওকে আছে বস।
হুম ও আচ্ছা, না তাহলে এটা প্রয়োজন নাই, এই তো বাকি সব কিছু ওকে। আচ্ছা আচ্ছা, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক কিছু বুঝতে পারলাম আপনার কাছ থেকে।
ওকে ওকে বস, জি বস।
তো আপনারা দর্শক জানতে পারলেন যে হাইব্রিড গাড়ি মূলত চালাতে হলে কি কি প্রয়োজন, ঠিক আছে? সো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।